যারা সাউন্ডের কাজ করো তাদেরকে একটা জিনিস, সাউন্ডের কাজ করো তাদেরকে একটা জিনিস বলবো, তোমরা পুরনো লিডগুলো চেক করবে কি করে? তোমরা পুরনো লিডগুলো চেক করবে কি করে? Halder electronics এর তরফ থেকে দেখছো তোমরা, আজকে তোমাদেরকে দেখাবো পুরনো অনেক যে লিড রয়েছে, পুরনো যাদের বাক্সর মধ্যে যারা প্রোগ্রাম পারপাসে ইউজ করো, দেখো অনেক লিড রয়েছে পুরনো, তাদের লিডগুলো খারাপ হয়ে যায়, ঠিক আছে। এর মধ্যে যেরকম লোকাল মাল, ভালো মাল, XLR one pin, XLR hijack, মানে নানা ধরনের থাকে। তো আমি যতটুকু বুঝি আমার অভিজ্ঞতা দিয়ে সেটুকু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যারা সাউন্ডের কাজ করো তাদেরকে একটা জিনিস বলবো, তোমরা পুরনো লিডগুলো চেক করবে কি করে। ধরো প্রোগ্রামে চলে এসো, প্রোগ্রামে গিয়ে দেখছো যেটাই লাগাচ্ছ প্রবলেম দিচ্ছে, এটা লাগাচ্ছ ওটা লাগাচ্ছ প্রবলেম দিচ্ছে, তখন নাগাদ কীভাবে তোমরা যে লিডগুলো কি চেক করবে কি করে, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি বলছি, দেখো লিডটা ধরবে, এটা যেরকম নর্মাল ওয়ান পিন রয়েছে, যে কোনো ওয়ান পিন এই ধরে না, এই দেখো, এই যে দেখো ঘুরছে, এটা ঘুরলে ভাববে কি এটা খারাপ আছে। দেখা যায় খোলার পরে দেখবা এখানে ঝালাই যা যা আছে সব ঠিক আছে। তো এইখানে দেখো আর একটা জিনিস আছে ঘুরছে, দেখো, দেখেছো ঘুরছে, মানে এটার সাথে কানেক্ট পাচ্ছে না। তো ভিতরে যে জং ধরে গেছে দেখো, ওই ভিতরেরটাও ঘুরছে, দেখো ভিতরেরটাও ঘুরছে। তোমরা তৎনাগাত এরকমভাবে ধরে আর একটা ভালোটা দেখিয়ে দিচ্ছি, এটা যেরকম ঘুরছে না, ঠিক আছে, ঘুরছে না, ঘুরছে না মানে ঠিক আছে। যখন যেটা দেখো ঘুরছে, যতই ঝালাই থাকুক যা থাকুক, তবু তোমাদের কি মনে হবে এটা এই পিনটা তোমাকে চেঞ্জ করতে হবে, ওয়ান পিনটা তোমাকে চেঞ্জ করতে হবে। এটা খোলো, দেখো বেরিয়ে এসছে কিন্তু এটা, এটা এই যে বেরিয়ে এসছে, মানে এটা খারাপ। মানে যখন তুমি মাইক্রোফোনে ঢুকাবে, এখানে যেরকম দেখা যায়, এটা যখন ঢুকবে এর মধ্যে, এই পিনটা দাও, এই পিনটার মধ্যে যখন ঢুকবে না তখন এটা বাইরের থেকে বেরিয়ে আসবে, মানে এটা ঢুকবে না, বেরিয়ে আসবে, তখন ওটা কানেক্ট হবে না, লুজ হবে। তো তাতে তোমার ওয়ান পিন এই এক্সেলারগুলো তোমাকে চেঞ্জ করে নিতে হবে। এই যে আছে এগুলো লোকাল যে যদিও বা, তো এগুলো জং পড়ে যাওয়ার কারণেও হয়, লুজ করে, কখনো আসে কখনো আসে না। তো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম দেখানোর জন্য, তো সবাইকে একটু শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।